একদিকে মাদলের আওয়াজ আর আরেকদিকে দেখতে পাচ্ছি গাছি বাই গাছে তসর, তার মধ্যে এরকম একটা সুন্দর গ্রাম বাংলাকে ফুটিয়ে তোলা হয়েছে। মানে বুঝতে পারছো আমি এখন যে পরিবেশে রয়েছি এই পরিবেশ থেকে কারোরই আর যেতে ইচ্ছা করবে না। এবং ভেতরে দেখো ল্যাপটপ রাখারও জায়গা রয়েছে, প্লাস এটা একটা চেন রয়েছে, মোট তিনটে চেন রয়েছে। এ বাহ বাহ, দারুণ, এটা অসাধারণ।
মধুবনী প্রিন্টের উপরে বহু রকমের কালার আছে।
এতক্ষণ কেন বার করেনি সেটাই তো বুঝতে পারছি না, মানে আমি নেবো বলেই হয়তো বার করেনি। কুড়ি দুশো, মানে মোটামুটি একশো কুড়ি থেকে স্টার্ট। আচ্ছা এই কাঠগুলো কিসের? এই সোনাঝুরির যে কাঠগুলো, এই যে টাঙা রিক্সা রয়েছে, দুর্ধর্ষ টাঙা রিক্সাটা এত দারুণ লাগছে। এছাড়াও মা দুর্গা রয়েছে, মা দুর্গার বিভিন্ন রকমের ভ্যারিয়েশন রয়েছে। কি সুন্দর বেতের গয়না, মানে এটা কিন্তু আমি আগের বার এসে দেখিনি, এবারই দেখতে পাচ্ছি বেতের গয়না। কিরকম দাম আছে এগুলোর? সবাইকে গুড মর্নিং। ঘড়িতে এখন বাজে দশটা পঁয়ত্রিশ আর আমি এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। যদিও আমি এসেছিলাম শান্তিনিকেতনের পৌষ মেলা দেখবো বলে, পৌষ মেলা এসেছে যখন একবার শান্তিনিকেতনের সোনাঝুরি হাট দেখবো না, এখন থেকেই হাট পুরো জমজমাট হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো সকাল আটটা থেকে এখন হাট বসে যাচ্ছে। যেহেতু এখন প্রচুর মানুষ আসছে, এখন একটু ফাঁকা ফাঁকা, কিন্তু তাও বলছি অনেক ভিড় হচ্ছে, মানে মারাত্মক ভিড়। বারোটা একটার পর থেকে আর আসা যাচ্ছে না, এতটাই ভিড়। কালকে এসেছিলাম, ফেরত চলে গেছি। তাই ভাবলাম আজকে সকাল সকাল এসে তোমাদেরকে একবার এখন মানে এই শীতকালে সোনাঝুরির হাটে কি কি কালেকশন এসেছে একবার দেখিয়ে দিই। এসো আমার সাথে। প্রথমেই যে দাদার দোকানে এসেছি সেখানে দেখতে পাচ্ছি অনেক রকমের শাড়ি রয়েছে, কিন্তু আমি পছন্দ করেছি এই মোডাল সিল্কটা। এটা কিন্তু একদম পিওর মোডাল সিল্ক। কিরকম দাম আছে?
এটা বারোশো পঞ্চাশ আছে।
বারোশো পঞ্চাশ। এটা কি একদম পিওর?
এটা পিওর আছে। এটার মধ্যে আর একটা সেমি পেয়ে যাবেন এখানে।
এগুলো সব সেমি? একবার দেখাও দেখি।
এটার মধ্যে এটা আজরাকের সেমি, মানে এটা আজরাক ডিজাইন আছে, এটারই মধ্যে এটা সেমি আছে।
আচ্ছা, মানে এটা পিওর, এটা পিওর নয়।
হ্যাঁ, এটা সেমির মধ্যে, এটা মানে পিওরের মধ্যে।
কিরকম দাম আছে এটা?
এটা মানে ছশো পঞ্চাশ।
এটা ছশো পঞ্চাশ। মানে বুঝতে পারছো, পিওর নিলে হচ্ছে বারোশো পঞ্চাশ।
দুটো সিল্ক কিন্তু একদম পুরো আলাদা, একদম পুরো।
দুটো সিল্কই আলাদা। এটা একটু ভারী তো,
হ্যাঁ, এটা একদম ফুল আলাদা।
আর যেহেতু এটার দাম কম তাই এটা হচ্ছে এরকম হবে। বাট দুটোই সুন্দর, যার যেরকম বাজেট সেটা নিয়ে নেবে।
ষোলোশো পঞ্চাশ।
এরপর দেখছি আর একটা মোডাল, এটাও কি মোডাল?
হ্যাঁ, এটা মডেল ওই সেমি।
কিন্তু সেমি।
হ্যাঁ, সেমির মধ্যে এটা বাটিক ডিজাইন আছে।
আচ্ছা, এটার কিরকম দাম আছে?
এটা ছশো পঞ্চাশ
ছশো পঞ্চাশ, মানে যথেষ্ট রিজনেবল কিন্তু।
এগারোশো পঞ্চাশ।
এরপর একটা কাঁথা দেখবোই দেখবো,
এর মধ্যে কালার অপশন পেয়ে যাবেন অবশ্যই, ফুল কালার একদম যতগুলো।
প্রচুর কালার অপশন আছে না? মানে এগুলো সব সাড়ে ছশোই।
হ্যাঁ, ছশো সাড়ে ছশোর মধ্যে
এছাড়াও তোমাদের কাছে আর কি কি আছে একটু কাঁথা দেখার আগে বলে দাও।
অনেক কিছু আছে। আপনি হ্যান্ডলুমের মধ্যে দেখতে পারেন, সিল্কের মধ্যে দেখতে পারেন, এটা ভাগলপুরি সিল্কের মধ্যে দেখতে পারেন, এরকম পুরো অল ওভার কাজ আছে।
এগুলো ভাগলপুরি সিল্ক, এগুলোর দাম কিরকম আছে?
হ্যাঁ, এটা ভাগলপুরি সিল্কের মধ্যে আছে। যেমন এগারো পঞ্চাশ আছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
বাহ,
এটার মধ্যেও কালার অপশন হয়ে যাবে, প্রত্যেকটারই কালার অপশন পেয়ে যাবেন। এটা একটা পাড়া মানে পাড়াচল কাজ করবেন, এটা যেমন অল ওভার কাজ আছে, এটা মানে পাড়াচল কাজ আসবে।
আচ্ছা, এটাও ভাগলপুরি সিল্ক,
হুম, এটা ভাগলপুরি সিল্ক, এটা প্লেনের মধ্যে, আর অল ওভারের মধ্যে।
কিন্তু আমার কেন জানি না এটাই বেশি ভালো লাগছে। এটা ভীষণ সুন্দর। এটারও দাম কিরকম আছে?
এটা সাড়ে নশো।
এটা সাড়ে নশো, মানে শুধু কাজটা কম আছে বলে।
হ্যাঁ, কাজটা কম, বডিটা প্লেন আছে। এরও কালার অপশন পেয়ে যাবেন,
মানে সাড়ে ছশো থেকে সাড়ে নশোর মধ্যে তোমরা অনেক শাড়ি পেয়ে যাবে।
পুরো লাইনটা কালার অপশন পেয়ে যাবেন,
এই এতগুলো কালার রয়েছে, বাপরে।
পুরোটাই কালার আছে সব।
আর এগুলো কি শাড়ি আছে সেটা জাস্ট একটু বলে দাও।
এটা খেস কেটিয়ার মধ্যে আছে, এটা হচ্ছে ছশো পঞ্চাশ।
এগুলোর দাম কিরকম আছে? এগুলো ছশো পঞ্চাশ। এগুলোরও কিন্তু অনেকগুলো কালার আছে, দেখে নাও।
আর একটা কথা, প্রত্যেকটাই ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটাই বিপি পেয়ে যাবেন, প্রত্যেক সাইডে, প্রত্যেক সাইডে বিপি থাকবে, প্রত্যেক সাইডে বিপি ব্লাউজ পিস দেওয়া আছে।
প্রত্যেকটার বিপি, মানে মডেলেরও বিপি আছে। বাপরে। একটা কাঁথা স্টিচ দেখবো,
এটা একটা কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, সবার জন্য, সবাই নিতে পারবে। এটা হালকা কাজের মধ্যে,
কাপড়টা কি আছে?
এটা ভাগলপুরি সিল্ক আছে, ভাগলপুরি, হ্যাঁ কাঁথা সিল্ক।
ভাগলপুরি সিল্কের উপর কাঁথা স্টিচ। কিরকম দাম?
এটা আমার ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকায় কাঁথা স্টিচ।
এটা সবার জন্য একদম পুরো হালকা কাজের মধ্যে হবে।
মানে যে শাড়িগুলো বার করছি সে শাড়িগুলো কিন্তু সবাই যাতে নিতে পারে তাদের জন্যই।
এটা একটা ব্যাঙ্গালোর আর্টের মধ্যে পেয়ে যাবেন,
এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর আর্ট।
খুব খুবই কম প্রাইসের মধ্যে।
এগুলোর দাম কিরকম আছে?
এটা আপনার তেইশশো পঞ্চাশ টাকা আছে।
তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ব্লেন্ডেড সিল্ক না?
হ্যাঁ, প্লেন সিল্ক আছে, এটা পুরো তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে একদম ফুল অল ওভার কাজ পেয়ে যাবেন।
বাহ,
গোটা শাড়িটা কাজ, ব্লাউজ পিসটাও কাজ দেওয়া থাকবে।
ভীষণ সুন্দর।
দেখুন পুরো শাড়িটা কাজ পেয়ে যাবেন, একদম পাড়াদর কাজ দেওয়া থাকবে। আরও কালার অপশনও দেখতে পারেন।
মানে তেইশশো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো কিন্তু জাস্ট দারুণ। এমনিতেই শান্তিনিকেতন শীতকালে রঙিন হয়ে ওঠে, আর তার মধ্যে যদি সোনাঝুরি আসি তাহলে তো দেখতেই পাচ্ছ চারিদিকটাই শুধু রঙিন। যেরকম রয়েছে রঙিন কাপড়, সেরকম রয়েছে জুয়েলারি, সেরকম রয়েছে ব্যাগ, নানান রকমের হোম ডেকর থেকে শুরু করে আরো অনেক কিছু। আর এখানকার মানুষজনও সেজে উঠছে খুব সুন্দর করে, কারণ কারণ সত্যি পৌষ মেলা চলছে, এটা ওদের কাছে একটা উৎসবের মতো। আর আমি এখন যে স্টলে দাঁড়িয়ে রয়েছি সেই স্টলেও কিন্তু বিভিন্ন রকমের রং বেরঙের শাড়ি রয়েছে। তবে আমি তার মধ্যে থেকে প্রথম যেটা দেখতে চাই সেটা হচ্ছে এইটা, এই শাড়িটা দেখবো।
এটা এটা মাসলিন বনলতা আছে, মাসলিনের ওপর বনলতা আছে।
হ্যাঁ, এটা কি শাড়ি? মাসলিনের ওপর বনলতা। কিরকম দাম?
হ্যাঁ, এটা কাজ করা হবে। এগুলো আপনার দাম হচ্ছে আপনার হাজার টাকা, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। বাহ, এটা অল ওভারই কিরকম কাজ?
পুরো অল ওভার কাজ আছে, ব্লাউজ পিসেও কাজ হবে আপনার।
এটা ব্লাউজ পিস না?
হ্যাঁ, ব্লাউজ পিসেও আপনার পুরো কাজ আসবে, পুরো অল বডি কাজ আসবে।
বাহ, দারুণ তো।
এর কি আরো কালার অপশন পেয়ে যাবো?
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবেন।
পেয়ে যাবো তো?
হ্যাঁ, কালার অপশন পেয়ে যাবেন।
কি কি আছে একটু দেখাও।
এখানে আপনার হ্যাঁ, অনেকগুলোই পাবেন কালার অপশন।
অনেকগুলো আছে, মানে সবকটাই কিন্তু পুরো ব্রাইট কালার। ওয়াও, হলুদটাও দারুণ লাগছে, খুব সুন্দর।
ব্ল্যাকের মধ্যেও পেয়ে যাবেন।
এগুলো সব হাজার পঞ্চাশ করে, তাই তো?
হ্যাঁ,
বাহ, ব্ল্যাকটাও ভীষণ সুন্দর।
দেখুন।
মানে প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। আমি আর খুলছি না, একদম সকাল সকাল এসছি, বেকার খাটাবো না। কালারগুলো তোমরা দেখো, দারুণ। মানে এরকম যেটা আছে সেটাই শুধু জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, কালারগুলো চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে?
এটা আপনার আছে বাপ্তান সিল্ক।
এটা কি শাড়ি?
বাপ্তান সিল্ক।
বাপ্তা সিল্ক।
হুম।
এগুলোর কিরকম দাম আছে?
এগুলো সাতশো।
এগুলো সাতশো করে। দারুণ, সিরিয়াসলি, যেরকম সুন্দর কাজটা সেরকম হচ্ছে কালার কম্বিনেশনটা। এগুলোর কি কালার আছে?
কালার আছে না, এটা আপনার একটাই কালার হয়।
এই একটাই কালার?
একটাই কালার হয়, এবার আপনি যটা নেবেন।
ও আচ্ছা, কি সুন্দর, সাতশো টাকা এখানকার শাড়ি দারুণ। আচ্ছা, ওটা কি আছে একটু দেখবো।
এটা আছে আপনার
এটাও দারুণ, এটা তসর সিল্ক।
তসরের, তসর সিল্ক আছে এটা। হুম, গিজারের পরে।
কিরকম দাম আছে?
এটার আপনার দাম আছে চোদ্দোশো, আপনার ডিসকাউন্ট করে আর ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করে কত আসবে?
অনেকে এটা হাজার করে দেবো, পুরোপুরি হাজার।
পুরোপুরি হাজার।
হুম।
ডিসকাউন্ট করে এখনই হাজার, তাও আবার তসর সিল্ক। সোনাঝুরিতে আসবো আর এরকম সুন্দর সুন্দর কুর্তি দেখবো না সেটা কি হয়? তাই আমি এখন যে স্টলে রয়েছি সেখানে রয়েছে শুধুমাত্র কুর্তি থেকে শুরু করে প্লাজো, র্যাপার, আরো অনেক কিছু। ইভেন দেখতে পাচ্ছি ব্লাউজ পিসও রয়েছে। কিন্তু এই কুর্তিটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা কি কুর্তি আছে গো?
এটা এটা কাঁথা স্টিচের মধ্যে আজরা কাঁথা হবে, আবার ঘুরিয়ে স্টিচ করাও আছে খাদি, ঝর্ণা খাদি উপরে।
কিরকম দাম আছে এগুলোর?
এগুলো সাড়ে তিনশো পড়বে দিদি।
সাড়ে তিনশো করে, যথেষ্ট কম দাম।
আর এগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, প্রিন্টের মধ্যে এগুলো দেড়শো টাকা করে হয়ে যাবে, হোলসেল রেট একদম।
দেড়শো টাকায় কুর্তি, সোনাঝুরিতে দেড়শো টাকায় কুর্তি, বাপ রে বাপ।
হ্যাঁ, হোলসেল রেট একদম দেড়শো টাকা করে।
এগুলো সব প্রিন্টেড না?
এগুলো সব হ্যাঁ প্রিন্টের, এগুলো সব।
আর ওটা কি আছে গো?
এটা ব্লাউজ পিস আছে, এগুলো সব ব্লাউজ পিস।
কিরকম দাম?
ব্লাউজ পিস এগুলো একশো দশ কুড়ি পড়বে, আর এগুলো পড়বে দেড়শো টাকা করে অল ওভার।
একটু র্যাপার দেখাও।
র্যাপার আছে, র্যাপারগুলো দেখতে পান, র্যাপারগুলো খুব সুন্দর আছে। দেখুন ডাবল ভাঁজ করে দেখাচ্ছি, দেখতে পাবেন ভালো করে। এই র্যাপারগুলো দেখতে পাবেন, কটন, পিওর কটন, সব কটনের মধ্যে।
বাহ, পিওর কটন তো?
হ্যাঁ পিওর কটন।
কিরকম দাম আছে?
এগুলো দুশো কুড়ি পড়বে।
দুশো কুড়ি করে, যথেষ্ট ঠিকঠাকই আছে।
হুম,
আর এগুলো, এই কলমকারিগুলো
ওইগুলো সাড়ে তিনশো করে পড়বে। ওইটা স্কোপের কাপড় আছে আর কলমকারির সঙ্গে, স্কোপের সঙ্গে কলমকারি কাপড়।
একটু দেখিয়ে দাও। বাহ, খুব সুন্দর, খুব কালারফুল। এগুলোর কি অনেকগুলো কালার হবে না?
হ্যাঁ কালার অনেক পেয়ে যাবেন আপনি, সাইজ পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
দারুণ, খুব সুন্দর।
আর ওয়ান পিস হয়ে যাবে ওইগুলো কাঁথা স্টিচের সব।
একটু ওয়ান পিস দেখাও। এগুলো ওয়ান পিস না?
ওয়ান পিস একটা খুলে ওয়ান পিস হয়ে যাবে কালার দেখুন।
ওয়ান পিসের দামগুলো কিরকম আছে?
ওইগুলো সাড়ে তিনশো আছে, দুশো আশি আছে, আপনার তিনশো কুড়ি আছে, সব রকম পেয়ে যাবেন।
মানে একটু দামটা ভ্যারাই, দামের একটু ভ্যারাইটি কেন?
হ্যাঁ মানে ভ্যারাইটিস আপনি কোয়ালিটি হিসেবে যেমন নেবেন সেরকম হিসেবে দাম পড়বে।
আচ্ছা, এটার কোয়ালিটি কিরকম?
ওইটা স্টিচের আছে, তার জন্য এটা সাড়ে তিনশো পড়বে।
আচ্ছা,
আর আপনি প্রিন্টের মধ্যে নিলে দাম কম পড়ে যাবে।
প্রিন্টার গুলো কিরকম দাম?
এগুলো তিনশো কুড়ি আছে, তিনশো টাকা পেয়ে যাবেন।
তিনশো টাকায় পেয়ে যাবো, কিন্তু এটার হাইটটা মনে হচ্ছে একটু শর্ট।
হ্যাঁ হ্যাঁ শর্ট মানে সাইজে বড় নিলে লং পেয়ে যাবেন, সাইজ হিসেবে।
ও আচ্ছা, তাহলে যে যেরকম চাইবে সবই কিন্তু পেয়ে যাবে। যার শর্ট দরকার শর্ট, যার লং দরকার লং, সবকিছু একবারে পেয়ে যাবে।
হুম।
এখন আমরা দেখবো বাটিক সিল্ক। এটা কি সিল্ক আছে?
এটা মহেশ্বরী সিল্কের ওপর বাটিক করা আছে।
মহেশ্বরী সিল্কের উপর বাটিক করা রয়েছে। কিরকম দাম আছে এগুলোর?
এটা আছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। একটু খুলে দেখাও না।
এটা পুরো অল ওভার জরির পাড় দিয়ে করা হবে। এটা আঁচল হবে জরি কাজ দিয়ে, আর পুরো বডিতে কাজ পাবেন, এরকম পুরো বডিতে কাজ পাবেন।
বাহ, এর কি কালার অপশন পাবো?
হুম,
কত রকমের কালার আছে?
কালার এখন অ্যাভেলেবেল আছে এই কালারগুলো।
আচ্ছা, এগুলো সবই বাটিক সিল্ক।
হ্যাঁ, এগুলো এগুলো আছে কালার।
বাহ, অনেকগুলো কালার আছে।
এটা আছে, এটা আছে। আর একটা আছে আপনার কটনের উপর বাটিক,
কটনের উপরও বাটিক রয়েছে, একটু দেখাও। এখন আমার হাতে রয়েছে পুরো কটনের উপর বাটিকের কাজ করা। এগুলোর দাম কিরকম আছে?
এটা আছে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ। এটা কি বডিটা না?
হুম,
আর এটা হচ্ছে আঁচলটা।
এটা আঁচলা।
আচ্ছা, এগুলোর কি বিপি আছে?
হ্যাঁ, আমাদের সব শাড়ি অল বিক্রি।
সবকটা শাড়িরই বিপি আছে।
হুম, সব চোদ্দো হাত শাড়ি।
সব চোদ্দ হাত শাড়ি তো?
হুম,
বাহ, এগুলোর কালার অপশন পেয়ে যাবো?
এগুলো কালার অপশন আছে।
শাড়িটা কিন্তু ভীষণ সফট, সিরিয়াসলি। আচ্ছা, এগুলো কি শাড়ি আছে গো একদম একদম প্লেনের মধ্যে?
ওটা আছে প্লেন খাদির ওপর, মানে পুরো প্লেন থান টাইপের হবে।
শুধু থানটা।
হুম, এটা আপনার আড়াইশো করে পড়বে।
কিরকম দাম এগুলোর? আড়াইশো করে। শান্তিনিকেতনে আসলে আর সোনাঝুরিতে গেলে এইগুলোই সম্ভব, মানে আড়াইশো টাকায় শাড়ি। আমি যে বলি না যে দুশো টাকায় শাড়ি পরি, সেগুলো কিন্তু সব এখান থেকেই কেনা। আর এগুলো যে কতটা পরে আরাম, যারা পরেছে তারা জানে।
এগুলো আপনার চোদ্দো হাত শাড়ি পাবেন।
এগুলো চোদ্দ হাত তো? এই শাড়ি আমি কিনেছি, দারুণ। এখন দেখবো কাঁথা স্টিচ, তাও ভাগলপুরি সিল্কের ওপর। আর প্রত্যেকটা কালার অপশন দেখেছো, অসাধারণ, এত ব্রাইট কালার গুলো। কিরকম দাম আছে এগুলোর?
এটা আছে বারোশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা আছে আপনার গুজরাটি কাঠিয়াবাড়ির কাজ হবে।
এগুলোর কি বিপি আছে?
এগুলো বিপি আছে।
কি দারুণ, একটু বডিটা দেখাও।
এটা বডিটা আপনার এরকম বুটির কাজ হবে,
একদম প্লেন বুটির কাজ, আর পাড়ে হচ্ছে এরকম কাজ করা।
ওপর দিকে বুটির কাজ হবে। হ্যাঁ, পাড়ে কাজ করা। আর এটা ব্লাউজ পিসটা প্লেন হবে, আর ব্লাউজ পিসে হাতে কাজ পাবেন খালি।
বাহ, একটু দেখিয়ে দাও।
এই জিনিসটা, এই এই কাজটা আপনি শুধু হাতে পাবেন।
বাহ, শাড়িটা এত সুন্দর। আর ব্লাউজ পিসটা যদি ভালো করে বানানো যায়, তোমরা অনেক কিছু দিয়ে পরতে পারবে। এছাড়াও দেখে নাও এতগুলো কালার অপশন রয়েছে। এগুলো সব ভাগলপুরি সিল্ক তো?
সব ভাগলপুর সিল্কের উপর।
এই সব বারোশো পঞ্চাশ।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে ব্লেন্ডেড সিল্ক।
হ্যাঁ, এগুলো আছে পঁয়ত্রিশশো করে।
এগুলোর দাম কিরকম রয়েছে? এগুলো পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ, হুম,
একটা দেখাও।
উফ
এটা এরকম আঁচল হবে, ফিগারের আঁচল,
দারুণ,
আর অল বডি কাজ পাবেন এটা।
অসাধারণ, দারুণ। এগুলো সব পঁয়ত্রিশশো করে, তাই তো?
এগুলো পঁয়ত্রিশশো।
এগুলোরও কিন্তু দেখো প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবে, প্রচুর।
প্রচুর কালার অপশন আছে।
আর এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো কি শাড়ি?
এটা আছে মসলিনের ওপর জামদানি, এটা চোদ্দোশো পঞ্চাশ।
এগুলোর দাম কিরকম আছে? চোদ্দশো পঞ্চাশ। মানে এই যে শাড়িটা হচ্ছে এটাই।
হ্যাঁ, এটা পুরো কাজ করা আছে, মানে প্রিন্ট হবে না, এটা পুরো জামদানির অল ওভার কাজ করা আছে।
কি সুন্দর গো শাড়িগুলো। তসরের তো অনেক রকমের কালেকশন থাকে, এখন যে কালেকশনটা দেখবো এটা কিন্তু ঘিচা তসর। এগুলোর দাম কিরকম আছে দাদা?
এটা আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা বলে থাকি, তারপর ডিসকাউন্ট দিই যতটা আমাদের সম্ভব হয়।
কতটা হবে?
মোটামুটি আপনার আড়াইশো তিনশো টাকা পর্যন্ত আমাদের।
মানে বারোশো পঞ্চাশ হয়ে যাবে।
হ্যাঁ, বারোশো।
এটা খুলে দেখাও না।
এটা একটা কালার, এটা পাড়ের প্রতিটা শাড়িরই এই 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 ডিজাইনের শাড়িটা এইরকমই কালার।
আচ্ছা,
আচ্ছা, এর মধ্যেখানে ভিতরের কালারটা হয় এটা, মানে বিভিন্ন বিভিন্ন শাড়ি বিভিন্ন রকমের।
বাহ,
এটা যেমন এটা ধরুন, আবার একটা দেখায়, এর ভিতরটা দেখুন আগুন কালার, মানে একটুকু ছাইমেন্টের কালার।
মানে প্রত্যেকটা কালারই আলাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা ছাপটা পুরোপুরি এক, কিন্তু এর ভিতরে কালার কম্বিনেশনটা আলাদা আলাদা।
এবং সবগুলোই বেশ ব্রাইট, খুব সোভার কালার গুলো, ভীষণ সোভার। বাহ,
তারপরে আরও আছে আপনার, এটা হলো ওই তসর গিচার ওপরেই, এটা হলো আলাদা ডিজাইন। এটাকে বলা হয় আপনার পাতা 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 ডিজাইনটা। এটার মধ্যে ভিতরে কালারটা আছে ওই একই রেঞ্জ, একই রেঞ্জ।
এগুলোর দাম কিরকম আছে? একই রেঞ্জ। বাহ,
আর একটা আছে সেমি তসরের উপরে, এটা বাটিক,
এটা বাটিকে, মানে এইটুকুনি বোঝা যাচ্ছে যে ঘিচা তসরের উপর অনেক রকমের ভ্যারাইটিস রয়েছে।
অনেক রকম আছে। যেমন এটা আর একটা রকম আছে মধুবনী প্রিন্ট,
মধুবনী প্রিন্ট,
এটা বিভিন্ন কালার হয়। এই মধুবনী প্রিন্টের উপরে বহু রকমের কালার আছে,
ওরে বাহ বাহ, দারুণ, এটা অসাধারণ। এতক্ষণ কেন বার করেনি সেটাই তো বুঝতে পারছি না, মানে আমি নেবো বলেই হয়তো বার করেনি। এটা দারুণ,
এর বিভিন্ন রকমের কালার আছে।
এইটা অসাধারণ। জাস্ট দেখো, আমি লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিলাম গায়ে।
না সবুজ সবুজ দরকার নেই, কালোর ওপর কিছু হয় না। কালোর সাথে এই কালারটা এত ভালো লাগছে, দারুণ দারুণ।
এটা আছে আপনার
মানে আমি এটা গায়ে থেকে ফেলছি না, এত ভালো লেগেছে,
পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক কালারের মধ্যে ওই একই প্রিন্ট।
অসাধারণ, দারুণ। একদিকে মাদলের আওয়াজ আর আরেকদিকে দেখতে পাচ্ছি গাছি বাই গাছে তসর, তার মধ্যে এরকম একটা সুন্দর গ্রাম বাংলাকে ফুটিয়ে তোলা হয়েছে। মানে বুঝতে পারছো আমি এখন যে পরিবেশে রয়েছি এই পরিবেশ থেকে কারোরই আর যেতে ইচ্ছা করবে না। এত সুন্দর একটা শাড়ি, এটা কি একদম গাছি বাই গাছি তো?
পিওর গাছি বাই গাছি আছে এটা।
কিরকম দাম আছে এগুলোর?
এটা সাড়ে আট হাজার টাকা। এটা
সাড়ে আট হাজার টাকা। একটু পুরো শাড়িটা দেখবো। বাহ, পাড়টা দেখো, অসাধারণ, দুর্দান্ত, মন পুরো খুশি হয়ে গেল।
বডি প্লেন হবে।
এরপর দেখবো তসরের আরেকটা ভার্সন। একটা দেখলাম গ্রাম বাংলা, আর একটা দেখছি পুরোটাই কাঁথা স্টিচ। এটা কি স্টিচ করা আছে?
এটা রিভার্স স্টিচ করা আছে এটা।
রিভার্স স্টিচ করা আছে। এটাও কি গাছি বাই গাছি?
হ্যাঁ, গাছি বাই গাছি পিওর। এটা
এটার কিরকম দাম আছে?
সেম সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার। একটু কি কম বেশি হবে না?
একটু কম হবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
একটু কম হবে তো? প্রথমেই বলে দিয়েছে হবে হবে, ডিসকাউন্ট হবে। জাস্ট শাড়িগুলো দেখো, যারা এই সময় আসছো শান্তিনিকেতনে তারা এই সমস্ত শাড়ি প্লিজ মিস করো না। এছাড়াও দেখো একের পর এক শুধু তসর বার করছে, মানে এতক্ষণ সব কম দামি দেখাচ্ছিলাম, এবার একটু বেশি দামি।
এই দেখুন, এটা একটা আছে ডিজাইন।
ওফ, এ তো একদম কবিগুরুই বসে রয়েছে। দেখো কি শাড়ি দেখাচ্ছে, দেখো জাস্ট অসাধারণ অসাধারণ। এই যে একে যে কাজটা করা হয় তার প্রমাণ কিন্তু এখানে রয়েছে। দেখো পুরো একদম যে হাতের কাজ সেটা বোঝাই যাচ্ছে, এখানে যে পেন্সিল ওয়ার্ক হয়েছে তার প্রমাণ।
এছাড়া আমাদের কাছে হ্যান্ডলুম শাড়িও হয়ে যাবে।
এগুলো সব হ্যান্ডলুম।
হ্যাঁ, এগুলো হ্যান্ডলুম।
বাহ, এই হ্যান্ডলুমের কালেকশনটা তো এতক্ষণ দেখিনি, এটাও বেশ ভালো।
এটা পুরো বডিতে কাজ আছে এটা। এই দেখুন,
কিরকম দাম আছে এগুলো?
এটা সিক্স ফিফটি মাত্র।
এটা সিক্স ফিফটি মাত্র। এরপর দেখাচ্ছে আরেকটা, পুরো লাটে শাড়ি সাজিয়ে রেখেছে পুরো একদম।
এটা শকুন শকুন্তলা কাজ আছে এটা।
এটা শকুন্তলা কাজ। কিরকম দাম?
এটা ফাইভ ফিফটি।
এটা ফাইভ ফিফটি, সাড়ে ছশো, সাড়ে পাঁচশো, আর কি চাই তোমাদের?
এই দেখুন আড়াইশো টাকা এটা, পরুচালিকা।
এটা আড়াইশো টাকা, ব্যাস একদম কম দামিতে চলে এসেছি। সাড়ে আট থেকে শুরু করেছি, আড়াইশোতে চলে এসেছি। বাহ,
এছাড়া ভালো মডেল সিক্স পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন সেমি মডেল, এটা সিক্স ফিফটি আছে, ডিসকাউন্ট হবে অবশ্যই,
কিরকম দাম আছে মোডালের? ডিসকাউন্ট হবে তো?
কন্ট্যাক্ট করুন আমাদের সাথে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এতগুলো মোডালের, তবে এগুলো সবই কিন্তু সেমি মোডাল,
এই দেখুন, হ্যাঁ পিওর নয় এগুলো, পিওরও আছে, পিওরও দেখিয়ে দেবো,
পিওর নয়। এটা প্রথমেই বলে রাখছি, পিওর নয়। এগুলো যে সব সেমি মোডাল, কালার অপশন দাও তোমরা কত কালার চাই, পুরো লাটটাই হচ্ছে সেমি মোডালের কালেকশন।
এখন লাটটাই আছে।
একটা পিওর মোডাল দেখবো,
হ্যাঁ পিওর মডেল দেখাচ্ছি দাম।
ব্যাস। এবার নিয়ে চলে এসেছে পিওর মোডাল। কিরকম দাম?
এগুলো আপনার ওয়ান থাউজেন্ড সিক্স ফিফটি, ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। বাহ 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 বাহ,
ডিসকাউন্ট হবে, একদম নয়।
ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ একদম নয়, কোনোটাই একদম নয়, কম হবে।
মানে এখানে তুমি যা যা শাড়ি দেখবে সবকিছুরই বলছে কম হবে। শাড়ি কুর্তি তো সব দেখানো হয়ে গেছে, আর দেখাবো না, তোমরা এখানে আসলে সব দেখে নেবে। এবার দেখাচ্ছি একটু ব্যাগের কালেকশন, কত রকমের ব্যাগ আছে একবার দেখে নাও। তবে তার মধ্যে থেকে আমি এই ব্যাগটাই পছন্দ করেছি। এগুলো কি কাপড়ের আছে গো?
কটকি
কটকি কাপড়ের। কিরকম দাম আছে এগুলো?
সাড়ে চারশো।
সাড়ে চারশো করে। এগুলো সবই কি সাড়ে চারশো?
না, এটা আছে সাড়ে তিনশো।
আচ্ছা, যেহেতু ছোট বলে
হ্যাঁ,
একটু খুলেই দেখি। অনেক স্পেস আছে, প্রচুর স্পেস, এবং ভেতরে দেখো ল্যাপটপ রাখারও জায়গা রয়েছে। প্লাস এটা একটা চেন রয়েছে, মোট তিনটে চেন রয়েছে। আর এই ব্যাগগুলোর দাম কিরকম আছে?
এটা দুশো,
এগুলো দুশো করে দেখিয়ে দাও। শাড়ির সাথে বেশ ম্যাচ করেই গেছে আজকে, সুন্দর বেশ। দুশো টাকায় ব্যাগগুলো দারুণ, অনেক কিছু ভরবে। মানে এখানে আসলে কিছু ব্যাগ আনতে হবে না, এখানে একটা ব্যাগ কিনবো, যা যা জিনিস দরকার ভরবো, বাড়ি চলে যাবো। দিয়ে দিলাম, সমস্ত বুদ্ধি দিয়ে দিয়েছি। যারা আমার মতো পিঠের ব্যাগ নিতে পারো না তাদের জন্য রয়েছে কটকি কাপড়ের এই হ্যান্ডব্যাগগুলো। আমি একদম পিঠের ব্যাগ পছন্দ করি না, আমার পিঠে লাগে বলে, তাই আমি ভাবছি এরকমই একটা নেব। এগুলোর দাম কিরকম আছে?
দুশো আশি।
দুশো আশি করে। ঠিক আছে, মানে যথেষ্ট দাম ঠিকঠাকই আছে। একই সাইজ, শুধু এটা প্রিন্টটা একটু আলাদা, আর এটা কটকি কাপড়ের। আমি যখন এসেছিলাম তাও হাট কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, আর এখন দেখো আস্তে আস্তে লোক শুরু হয়ে গেছে, কারণ সবাই জানে যে এরপর যে কি ভিড় হবে, কিছুই আর কেনাকাটা করা যাবে না, তাই সবাই এখন চলে এসেছে কেনাকাটা করতে। আমাকেও এখন এই ভিড় এড়িয়ে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে এত সুন্দর সুন্দর হারের কালেকশন। আমার আর বলার কিছু অপেক্ষা রাখে না, তোমরা সবাই জানো যে এখানে কত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন থাকে, প্রত্যেকটাই কিন্তু ইউনিক এবং বিভিন্ন রকম বিডসের পাবে, কড়ির পাবে, অ্যান্টিক পাবে, সিলভার জুয়েলারি পাবে, সব পেয়ে যাবে। ব্ল্যাক পলিশ থেকে শুরু করে সমস্ত রকম পেয়ে যাবে একই ছাদের তলায়।
নিজেকে সাজানোর তো সবকিছু হয়ে গেল, এবার একটু ঘর সাজানোর দিকে আসি। আমার চোখের সামনে এখন রয়েছে এমসিলের কি সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং, যার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই স্কোয়ার গুলোর দাম হচ্ছে দেড়শো টাকা, আর এই যে পাশে যে গোলগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা করে। একতারাগুলোর দাম কিরকম আছে? এগুলো ষাট টাকা। এছাড়াও যে প্যাঁচাগুলো রয়েছে ওগুলোর কিরকম দাম আছে? সাড়ে চারশো করে। আর এই ছোটগুলো, এই ছোটগুলো রয়েছে একশো কুড়ি, দুশো, মানে মোটামুটি একশো কুড়ি থেকে স্টার্ট। আচ্ছা, এই কাঠগুলো কিসের? এই সোনাঝুরির যে কাঠগুলো। এই হাটে আসলে তুমি যে কি পাবে না তুমি নিজেও জানো না, সবকিছু পেয়ে যাবে। চোখের সামনে রয়েছে এখন দেখো কি সুন্দর ডোকরার কাজের জিনিসগুলো, দেখো কত রকমের শোপিস রয়েছে। আমার যেটা বেশি চোখের লাগছে সেটা হচ্ছে টাঙ্গা রিক্সাটা, এটা দারুণ লাগছে। এছাড়াও তোমরা মা দুর্গার উপর অনেক রকমের ভ্যারিয়েশনস পাবে, কত রকমের ভ্যারিয়েশনস আছে দেখো। সিঙ্গেল যেরকম মা দুর্গা পাবে সেরকম দেখো শুধু মা দুর্গা, অসুর, সিংহ এটা রয়েছে। এছাড়াও সব পরিবারে তোমরা মা দুর্গা পেয়ে যাবে, বিভিন্ন আইটেমস রয়েছে, কি দারুণ। আমারও যাওয়ার পালা চলে এসেছে, আর সূর্য একদম মাথার উপরে উঠে গেছে, মারাত্মক রোদ্দুর লাগছে, মানে কেউ বলবে যে এখন শীতকাল। যাই হোক, ডোকরার পাশাপাশি আমরা এখানে দেখে নেব কি সুন্দর বেতের গয়না। মানে এটা কিন্তু আমি আগের বার এসে দেখিনি, এবারই দেখতে পাচ্ছি বেতের গয়না। কিরকম দাম আছে এগুলোর?
সাড়ে পাঁচশো।
এগুলো সাড়ে পাঁচশো করে,
এটা আছে দুশো টাকা।
এগুলো দুশো টাকা, মানে কাজের উপর ডিপেন্ড করছে। আর কানের দুলগুলো কিরকম স্টার্টিং?
কানের দুল আছে একশো টাকা, ষাট টাকা, হ্যাঁ চল্লিশ টাকা।
একশো একশো টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, মানে মোটামুটি বেতের কানের দুল শুরু হচ্ছে চল্লিশ টাকা থেকে, এরপর লাস্ট হচ্ছে একশো টাকা। আর গয়নাগুলো দেখেছো ভীষণ ভীষণ সুন্দর, সত্যি কি ইউনিক। এছাড়াও তোমরা হাতের ব্যাঙ্গেলসও পেয়ে যাবে। হাতের ব্যাঙ্গেলস গুলোর কিরকম দাম আছে? ব্যাঙ্গেলস গুলোর কিরকম দাম আছে?
এটা আছে পঞ্চাশ টাকা,
এগুলো পঞ্চাশ টাকা করে। ও মা, বাহ বাহ বাহ,
এটা আড়াইশো, এটা চারশো টাকা।
এগুলো চারশো টাকা, মানে পঞ্চাশ, আড়াইশো, চারশো। তবে আমি বলবো পঞ্চাশ টাকা নেওয়ার থেকে এই আড়াইশো বা চারশো টাকাটাই নিয়েও একটুখানি মজবুত হয়, ভারী হয়, দেখতেও ভালো লাগবে। কারণ পঞ্চাশ টাকাটা দেখো একদম পলকা, হাতে পড়লেও কিছু বোঝা যাবে না, তার থেকে এই ভারীগুলো নেওয়াটাই ভালো। সোনাঝুরি হাটে আসলে আমরা যে জিনিসগুলো দেখতে চাই মোটামুটি আমি সবই কভার করে দিয়েছি। এখানে একটাই শাড়ি অনেকের কাছে রয়েছে, তাই এত বড় হাট একবারে কভার করা সম্ভব নয়। আর যেহেতু এখন মেলা বসেছে, মানে পৌষ মেলা, তার জন্য হাট অনেক বড় হয়ে গেছে, তাই এখন প্রচুর ভিড় হচ্ছে। আমাকে এখন এখান থেকে পালাতে হবে। আশা করছি তোমরা এখন যারা শান্তিনিকেতন আসবে ঠিক করছো বা যারা একটু পরে আসবে তাদের এই ভিডিওটা ভীষণ উপকারে লাগবে। মোটামুটি যেটা দাম দেখিয়েছি এখানে দাম ঠিকই আছে, শুধু একটু বার্গেনিং করে নিতে হবে, আর কোথাও একটু কম কোথাও একটু বেশি সেটা তোমরা দেখে নিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ জমিয়ে এই শীতটা এনজয় করো। টাটা।